গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, মঙ্গলবার চলে এসেছিলাম দিদির বাড়িতে। তো আজ হচ্ছে বুধবার সকাল, বুধবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম, কালার ভিডিও করা হয়নি। তো মাছ ভেজে নিলাম, মণি ভাত খাবে, আর আমরা চামুড়ি খেয়েছি। ভাত হচ্ছে ওদিকে, আর এদিকে দেখো পাঙাশ মাছ, আর এটা বড়টা হচ্ছে বাটা মাছ। তো এই পাঙাশ মাছের ঝোল আর ভাত সকালে খাওয়ার জন্য হবে। তো আমি মাছ ভাজা বসাবো। মাছ ভাজা বসিয়ে দিয়ে এদিকে দেখো ইন্ডাকশানে ভাত বসানো হয়েছে। তো অনেকটা জল দেওয়া হয়ে গেছে, তো আমি একটু জল তুলে রাখবো, তাহলে ভাতটা আর কি ফুটতে পারবে আর কি ভালোভাবে। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, পাঙাশ মাছ একটু ফাটে, এই সবই মাছ মণি টিকিট দিয়ে ধরে নিয়ে এসেছে, মানে টিকিট কেটে আর কি পুকুর থেকে, সব জ্যান্ত মাছ। তো সকালবেলা পাঙাশ মাছের ঝোল, ঝোলটা বসিয়ে দিয়েছে দিদি, আমি মাছ ভেজে দিয়েছিলাম। তারপরে দিদি এসছে দেখো এখানে কুমড়ো শাক কাটতে, আর আমি আর কি নিয়ে যাব, আমাকে দেবে বলে তাই। তো এখনও কুমড়ো টুমড়ো কিছু হয়নি। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো সকালে, আর আসা হয়নি তোমাদের সামনে। তো এখানে দেখো আম মাখা হবে। তো কি বলবো বলো, মানে বুকটা যেন ফেটে যাচ্ছে। এই আগের বছর মানে জামাই ষষ্ঠীতে বন্ধুরা এই আম মাখা করে আমি মাকে খাইয়েছিলাম, আর এবছর আর আমার মা আমাদের সাথে নেই। কালকে এখানে ঢুকতেই যেন বুকটা আমার ফেটে যাচ্ছিল, মানে যেখানকার জিনিস সব জায়গাতেই সব কিছু আছে, শুধু নেই আমার মা। মা নেই, মা যে এত তাড়াতাড়ি চলে যাবে সত্যিই ভাবতে পারিনি। খুব কষ্ট হচ্ছিল কালকে, নিজেকে কিছুতেই সামলাতে পারছিলাম না। তো তারপরে দেখো এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, পরের দিন। ভিডিও আমি কিছুতেই করতে পারছি না। বাড়ি যাবো বলে রেডি হয়েছি, আর যেখানে ঠিক দাঁড়িয়েছিলাম ওখানে বসে বসে আগের বছর মা আর আমি আমসত্ত্ব দিয়েছিলাম বসে, আর এবছর আমার মা আর নেই। সত্যি ভাবতে ভীষণ কষ্ট হয় যে মা আর নেই। তো বাড়ি যাবো রেডি হয়েছি, বললাম আমরা সবাই রেডি। সকালবেলা দিদি রান্না করেছে, মণি আজকে চলে যাবে। তো মণি তো রাজস্থানে থাকে, ওখানে ডাক্তারি করে। তো মণি চলে যাবে এদিক থেকে, আমরাও চলে যাব, রেডি হয়ে গেছি, খুব গরম। আর দিদি সকালবেলা মাংস ভাত লুচি করেছে, টক করেছে মাছের, তো আমরা লুচি খেয়ে নিয়েছি বন্ধুরা কালকে এঁচোড়ের তরকারি মাংস এসব দিয়ে খেয়ে সবাই রেডি। বাবান আর দাদা শুয়ে আছে, দিদি গিয়েছে চান করতে, আর দিদি চান করে সে রেডি হবে, সব খাওয়া দাওয়া কাজ বাজ সব কমপ্লিট। চলে এসেছি মায়ের ঘরে, এসে একটু বসবো। দেখো পুজো দিয়ে দিয়েছি আজকে বৃহস্পতিবার, তো পুজোটা দেওয়া হয়ে গেছে সকালবেলা, আমি চান করেই দিয়ে দিয়েছি আর কি। মায়ের খাটটা পুরো ফাঁকা, সারাক্ষণ শুধু তাকাচ্ছি যে মা আমার নেই, এটা ভাবতেই পারছি না। তারপরে মায়ের ঘরে যে বসে আছি, মনটা ভীষণ খারাপ, একদমই ভালো লাগছিল না।
তো চলো আমরা এখন বেরোবো, বাড়ির দিকে যাব। আর এখন বাজে বন্ধুরা ওই সাড়ে সাতটা মতো, সকাল সাড়ে সাতটা। তো আটটার ট্রেন আছে, ওই আটটার ট্রেন ধরে যাবে। মনি স্কুটিতে করে বাবানকে নিয়ে গেল। দিদি এই যে তালা দিচ্ছে, দিদি আমি জামাইবাবু টোটো এসছে, টোটো করে যাবো আর কি স্টেশন পর্যন্ত। তারপরে মনি আগে গিয়ে টিকিটটা কেটে রাখবে। এই যে বাবান ও দাদার সাথে যাবে স্কুটিতে করে। চলে এসেছি অশোকনগর স্টেশনে বন্ধুরা। আর আমরা সবাই এই যে বসে আছি, মনি যাবে রাজস্থান, আমরা যাব বাড়িতে। দিদিরা দিদি জামাইবাবু মনিকে ছাড়তে যাবে কলকাতায়, চিতপুর আছে, চিতপুরের একটা স্টেশন আছে, ওখানে যাবে। আমি আর যাব না, অনেক গরম। আর তাছাড়া আমার কাছে দেখো অনেক কিছু আছে, দিদি দুই ব্যাগ ভরে আর কি এটা ওটা সেটা দিয়ে দিয়েছে, তো ওসব নিয়ে আর কি যেতে পারবো না অত দূরে। তো আমাদের ট্রেন আছে। তো বন্ধুরা একবারে বাড়ি এসে আমি আর ভিডিও করেছি, কারণ আমি তো আটটা ট্রেন ধরে এসেছিলাম দমদম পর্যন্ত, দমদম থেকে আর ডানকুনির লোকালটা পাইনি। মানে ট্রেনও এসেছে আর এদিকে মানে আমরাও নেমেছি, এদিকে ডানকুনির লোকালটাও আর কি ছেড়ে দিয়েছিল। এক ঘন্টা বসে থেকে তারপরে দেখো বাড়ি এসেছি। তো বাড়ি এসে দুপুরবেলা খেয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো সাড়ে এগারোটার মধ্যে ঢুকে গেছিলাম, দিদি মাংস রান্না করে দিয়েছিল, এসে শুধু ভাত করেছিলাম, করে চান করে একেবারে চান করে এসেছিলাম, চান আর করিনি, হাত মুখ ধুয়েছিলাম, বাবানকে চান করিয়েছিলাম। দুপুরবেলা শুয়ে থেকে এখন বাজে ওই চারটে পনেরো মতো। একটু চা খেতে ইচ্ছে করছিল, চা করেছি আর বিস্কুট দিয়ে খাচ্ছি। খেয়ে দিয়ে বাবানকে পড়তে দিতে যাব। তো ভীষণ কষ্ট হয়ে গেছিলো, কী বলো তো, আমি তো বাইরে বেরোই না বেশি, তোমাদের বলি। তো চলো আজকের ব্লগটা এখাই পর্যন্ত রাখছি, আগামীকাল থেকে আবারও একটা নতুন ব্লগের সাথে আসবো।